লাঙ্গল কি আছে কারো বাড়ি? দেশি লাঙ্গলের কোনো খাওয়া আছে? ওটা তো অনেক আগে বিদায় করে দিছি আমরা, ট্রাক্টর আর পাওয়ার টিলার দখল করছে। আছে কারো বাড়ি? যার বাড়িতে আছে তার কপালে সবচেয়ে বেশি দুঃখ। আমার বড় ছেলেটা একদিন বলে, বাবা এটা দিয়ে কি কাজ করতো? আমি বাসায় রাখছি একটা ভবিষ্যতের বাচ্চাদের দেখানোর জন্য। বলে এটা দিয়ে চাষ করলে তো সারাদিন দুই হাত চাষ হবে না। তাই তো এটার খাওয়া নাই, লাঙ্গল নাই। তারপরে আসছি কি একটা পাখা, পাখা এটা কি এখন আছে? কি এটা ঘোরে মাথার উপর বলে? কার বাড়িতে নাই? সবার বাড়িতে আছে। সেদিন এক ফকিরের বাড়িতে গেছি আমি, যা দেখি ওর বাড়িতে ফ্যান ঘোরে, পাখা চলে। তারপরে আসছে কি এটা হলো কলম। এই কলমের কালিয়ালা কলম আছে বাংলাদেশে? আরে ভাই, কলম লিখিয়া এখন এই পাশে ঢুকাইছে না ওই পাশে হাত দিছে জানি না, গোটালে কালি দিয়া পাঞ্জাবি একবার। কলম হইলো পাঞ্জাবি নষ্ট করা। এখন আসছে কি বল পেন আসছে না? তারপর আসছে কি একটা পাল্লা। এটা তো চোরের হাড্ডি। এটা কি করে জানেন? আমি একদিন বনানীতে মাংস কিনতে গেলাম, 4 কেজি মাংস কিনছি। তা আমার একটু সন্দেহ হলো যে ওজনে মানে কম দিছে ও। বাসায় আসি মাপি দেখি 250 গ্রাম কম। আবার ওই দোকানে গেলাম, যা 2 কেজি কিনছি, ওই বেটা কিন্তু আমার চেনে নাই যে একটু আগে আমি মাংস কিনে গেছি। আবার 2 কেজি দিছে, আমার সন্দেহ হয়েছে, পাশের দোকানে ডিজিটালে মাপি দেখি 150 গ্রাম কম। আবার আসছি ওর দোকানে, আসি তোমার পাল্লাটা তুলতো দেখি, পাল্লার পিছনে দেখি চুম্বক দিয়ে লোহা লাগায় রাখছে। যত ওজনের কারচুপির হাতিয়ার হইল পুরানা পাল্লা, সেই জন্য আসছে কি ডিজিটাল পাল্লা। যেখানে পাল্লা থাকবে সেখানে ম্যাজিস্ট্রেট যাবে, কিন্তু দোহাই লাগে পাল্লা বাড়িতে রাখিয়েন না কেউ। এখন হলো ডিজিটাল পাল্লা। এখন আসেন, এটা মার্কা কি? এটার কোনো পরিবর্তন হবে? কিয়ামত পর্যন্ত যতদিন আমরা থাকবো প্রত্যেকটা মানুষকে খেতে হবে না? প্রধানমন্ত্রী খায় কি খায় না? বাচ্চারা খায় না? যুবকরা খায় না? মহিলারা খায় না? মৌলানারা খায় না? হিন্দুরা খায় না? খ্রিস্টানরা খায় না? খায় না কে রে ভাই? সেই মার্কা আমাদের। এটার।